হাই এভরিওয়ান, নমস্কার ফ্রেন্ডস। আজকে আপনাদেরকে জানাবো পশ্চিম মেদিনীপুর রয়েছে এই ডিস্ট্রিক্ট থেকে কিন্তু অনেকগুলো ভ্যাকেন্সি বার রয়েছে। তো কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন আর কীভাবে অ্যাপ্লাই করবে আর কী কোয়ালিফিকেশান লাগবে, কবে শুরু হয়েছে, কবে লাস্ট ডেট, সম্পূর্ণ কিন্তু এই যে ভিডিও রয়েছে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো ইনফরমেশন প্রোভাইড করব। তো ফ্রেন্ডস, এই চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন ওর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন, যা আপনার কেরিয়ারকে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করবে। তো ফ্রেন্ডস, পশ্চিম মেদিনীপুর থেকে অনেকগুলো ভ্যাকেন্সি বার হয়েছে। যারা আপনি যদি মাধ্যমিক পাস লেভেলের হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা এই পদগুলো যে রয়েছে এই পদের জন্য কিন্তু আপনারা সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এর যে অফিসিয়াল নোটিশটা রয়েছে এর অফিসিয়াল নোটিশটা আমরা চেক আউট করে নেব যে এর মধ্যে কি কি ডিটেলস রয়েছে আর কারা অ্যাপ্লাই করতে পারবে আর কারা করতে পারবে না। তো প্রথমে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটে এসেই কিন্তু আপনারা যে অফিসিয়াল নোটিশটা সেটা দেখতে পাবেন। তো এখানে দেখবেন যে এই যে অফিসিয়াল নোটিশটা রয়েছে এখানে আপনারা দেখতে পাবেন এখানে DMMU থেকে আপনার ভ্যাকেন্সি রয়েছে সেটা নেওয়া হচ্ছে। এখানে যে ফুল ফর্ম হচ্ছে DMMU district missions management unit থেকে নেওয়া হচ্ছে আপনার এখানে। তো এখানে বলা হয় যে আপনার যে টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে এখানে হচ্ছে 39 পোস্ট রয়েছে, মানে আপনার 39টি ভ্যাকেন্সি এখানে রয়েছে। ক্রাইটেরিয়া মানে কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন এখানে বলছি আপনার যারা মহিলারা রয়েছেন, যারা আপনারা SHG এছাড়া NRLM থেকে রয়েছে, মানে এই যে দুটো আছে মেম্বার রয়েছে এই মেম্বার থেকে আপনি যদি 2 বছরের মিনিমাম আপনারা নোটিশ বা আপনার যদি কাজ করে থাকেন তাহলে কিন্তু এই পদের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া বলছে NRLM বা MIS যদি হয়ে থাকেন তাহলে আপনি ওখানে মেম্বার এন্ট্রি করবেন বা কোড আপনারা বসাবেন, এই যে কোডগুলো রয়েছে। তারপরে আপনার এজ লিমিট বলা হয়েছে আপনার 25 থেকে 40 বছরের মধ্যে যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু এই পোস্টের জন্য বা এই পদগুলো যে যে ভ্যাকেন্সিগুলো রয়েছে আপনারা আবেদন করতে পারবেন। এখানে এজ প্রুফ হিসেবে আপনাকে মাধ্যমিক কার্ড, এছাড়া আপনার যে আপনার কোয়ালিফিকেশন রয়েছে সেটা আপনাকে প্রোভাইড করতে হবে, মানে দিতে হবে। এবার এডুকেশন কোয়ালিফিকেশন, আপনি যদি হায়ার সেকেন্ডারি মানে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন তাহলে কিন্তু এর জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যদি কমার্স ব্যাকগ্রাউন্ড থাকে তাও কিন্তু আপনারা এখানে করতে পারবেন, গ্র্যাজুয়েশন থাকলেও কিন্তু আপনারা এলিজিবল করতে পারবেন। এবার বলছি এই পদের জন্য বেসিক কম্পিউটার জানা লাগবে, যেমন কি MS Excel জানা থাকা লাগবে, তার সঙ্গে আপনাকে মার্কশিট রয়েছে, এছাড়া আপনার যে কম্পিউটার সার্টিফিকেট রয়েছে প্রুফ হিসাবে আপনার marksheet certificate, minimum qualification computer training certificate থাকা লাগবে, তাহলে কিন্তু এর জন্য আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে আপনাকে মাস্ট বি যে রেসিডেন্স পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের হতে হবে, তাহলে কিন্তু এর জন্য আপনার অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া আপনার যে ক্লিনিং বা নলেজ বা হাউসকিপিং বা অ্যাকাউন্টিংয়ের জন্য রয়েছে অনেকগুলো এখানে পোস্ট রয়েছে, আর কি কি আপনাকে স্কিল থাকতে হবে সেখানে কিন্তু মেনশন করা রয়েছে। আর এখানে বলছে আপনার রোল বা রেসপন্সিবিলিটি যে কি কি থাকবে সেটা এখানে আপনার মেনশন করা রয়েছে, মানে কি কি আপনাকে করতে লাগবে। তাছাড়াও এখানে আপনি নিচের দিকে চলে আসবেন, এই যে পোস্টগুলো আপনি অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পর কিন্তু আপনাকে এক্সাম দিতে হবে, এক্সামে আপনাকে ডাকানো হবে। এখানে বলছে যে কম্পিউটার টেস্ট আপনার হবে, ফিজিক্যাল টেস্টও হবে আপনাকে এখানে। রিটেন টেস্ট কিন্তু আপনার 70-এর মধ্যে এক্সাম হবে, যেটা আপনার জেনারেল নলেজ, বেসিক ম্যাথামেটিক্স বা লজিক্স, এছাড়া ইংলিশ বেসিক্স, তার বেঙ্গলি বেসিক্স বা SHG related বা কারেন্ট অ্যাফেয়ার থেকে কিন্তু আসবে। আর প্র্যাকটিক্যাল কম্পিউটার টেস্ট আপনার থাকবে, যেটা আপনার 20-এর মধ্যে থাকবে, আর ইন্টারভিউ আপনার 10-এর মধ্যে থাকবে। পুরো ডিটেলস যে এক্সামের স্ট্রাকচার রয়েছে সেটা এখানে দেওয়া রয়েছে। এবার কিভাবে অ্যাপ্লাই করবেন, এখানে বলছে অ্যাপ্লাই করার জন্য এই যে আপনার যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কেই কিন্তু আপনার অনলাইনের মাধ্যমে কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবেন কিন্তু আপনারা। তো এখানে বলা আছে নিচের দিকে আবার স্ক্রল করে দেখবেন যে এর ডেট শুরু হয়েছে 5/12/2025 থেকে শুরু হয়েছে, মানে ডিসেম্বর মাসের 5 তারিখ থেকে শুরু হয়েছে। এর লাস্ট ডেট হচ্ছে 24/12/2025, মানে আপনার 24 তারিখ অবধি আপনার ডিসেম্বর মাসের আপনারা অ্যাপ্লাইটা করতে পারবেন। বিকাল 6টা অবধি কিন্তু আপনারা অ্যাপ্লাইটা করতে পারবেন। নোটিশ অ্যাভেলেবেল রয়েছে এই ওয়েবসাইটে তো রয়েছে, এছাড়া পশ্চিম মেদিনীপুর যে ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে রয়েছে সেখানে গিয়েও আপনারা দেখতে পাবেন। এখানে বলেছে মোড অফ সাবমিট, আপনি অনলাইনের মাধ্যমে আপনার এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে আপনারা করতে পারবেন। এবার ভেরিফিকেশনের ডিটেলস আপনার এখানে দেওয়া রয়েছে। আর এখানে ক্রাইটেরিয়া রিজেকশন, যে আপনি কীভাবে রিজেকশন, কী হিসেবে আপনাকে রিজেকশন করবে তার এখানে আপনার লিস্টগুলো আপনাকে 1 নাম্বার 2 নাম্বার করে আপনার এখানে পয়েন্টগুলো লেখা রয়েছে। এবার বলেছে কাজ আপনার অ্যাডমিট কার্ড ইস্যু হবে, যেটা আপনাকে ফিজিক্যালি আপনাকে পাঠানো হবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড যদি আপনি করতে চান তাহলে আপনাকে কিন্তু এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে এসেও কিন্তু আপনারা ডাউনলোড করতে পারেন। তো অনলাইন যদি আপনি অনলাইন ফর্ম ফিল আপ করতে চান তাহলে আপনাকে এখানে বলাই রয়েছে যে আনন্দধারা যে ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটে এসেই কিন্তু আপনাদেরকে অ্যাপ্লাইটা করতে হবে ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এটাই ছিল আজকে বড় আপডেট। যারা আপনারা নতুন রয়েছেন চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন। Thank you watching my video.